আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। নূর হজ কাফেলার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। 2026 সালের হজের বুকিং চলছে 30,000 টাকা এবং আইডি কার্ড দিয়ে আপনি প্রি রেজিস্ট্রেশন করে রাখেন। অক্টোবর পর্যন্ত আপনার প্রি রেজিস্ট্রেশন করার শেষ তারিখ অক্টোবর, এই 2025-এর অক্টোবর পর্যন্ত। তো হজের তিনটি প্যাকেজ, একটা হলো 5,30,000 টাকা, দ্বিতীয়টা হলো 6.5 লাখ, তৃতীয়টা হলো 7.5 লাখ। আপনি যে কোনো প্যাকেজে আসতে পারবেন। তো যারা হজে আসতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে রেজিস্ট্রেশন করে রাখুন। রেজিস্ট্রেশন না করলে পরবর্তীতে সুযোগ না পাওয়ার সম্ভাবনাই বেশি, সুযোগ নাও পেতে পারেন। আমি এই হলো ওয়াচ টাওয়ার, আর এই হলো এই যে লাল বিল্ডিংয়ের পাশে আমার বিল্ডিং, আমাদের হোটেল। আমরা কাছাকাছি বিল্ডিংয়ে রাখার চেষ্টা করি যাতে হাজিরা সহজেই হজ করতে পারে। বিশেষ করে এই যে টাওয়ার দেখতেছেন, এই টাওয়ার থেকে আমার এই হোটেল যত দূর, যতটুকু দূরত্ব, ঠিক এই টাওয়ার থেকে বাইতুল্লাহ কাবা ঘর ঠিক এতটুকুই দূরত্ব, হয়তো একটু 2-4 হাত কম বেশি হবে এরকম। তো এভাবেই হোটেলে আমি রাখার চেষ্টা করি হাজিদেরকে এবং বাংলাদেশি মানের খাবার খাওয়াই যাতে তারা খেয়ে তৃপ্তি পায়, কারণ বিদেশি খাবারগুলো সবার মন মতো হয় না। এটা হলো কবুতর চত্বর এবং সার্বক্ষণিক সাথে থাকি, সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করি যাতে কারো অসুস্থতার ব্যাপারে হোক, খাওয়ার ব্যাপারে হোক, আপনার সব বিষয় আমি ইনশাল্লাহ লক্ষ্য রাখি যাতে হাজিদের কোনো কষ্ট না হয়। ইনশাল্লাহ আমি আল্লাহর রহমতে আমার মা বাবা সহ আপনাদের দোয়া এইটুকু বলতে পারি যে আমি যা ওয়াদা করবো ইনশাল্লাহ, আমি যদি সুস্থ থাকি, সব কিছু যদি সুস্থ থাকে, সব ভালো থাকে, ইনশাল্লাহ আমার ওয়াদার বল খারাপ হবে না। আমি একজন মসজিদের ইমাম ও খতিব, ইনশাল্লাহ এ ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন। তো আপনাদেরকে হজের পাশাপাশি ওমরারও দাওয়াত জানাই। যারা ওমরা হজে আসতে চান তারা নির্দ্বিধায় আমার সাথে আসতে পারেন। প্রবাসী ভাইদেরকে বলবো, আপনাদের মা বাবা, শ্বশুর শাশুড়ি, মামা মামি, খালা খালু, মুরব্বিয়ান কিরাম যারা আছেন, সবাইকে যাকে আপনারা আনতে চান নির্দ্বিধায় আমার কাছে পাঠাতে পারেন আমার সাথে, বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে। আর মনে রাখবেন, ওমরা করার জন্য আপনাকে বারবার ঢাকায় আসতে হবে না। আমাদের ঢাকায় আসবেন শুধু ফ্লাইটের দিন, তাছাড়া আপনার যাবতীয় কার্যক্রম আপনার এলাকা থেকে আমি করায় নিয়ে আসব। আপনি শুধু ঢাকায় ফ্লাইটের দিন আসবেন। আর আমার প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে ঢাকা এয়ারপোর্ট থেকে শুরু করে আসা যাওয়া, থাকা খাওয়া, জিয়ারা সব কিছু এর মধ্যে অন্তর্ভুক্ত ইনশাআল্লাহ। সৌদি আরবে এসে হজে এসে আপনার কাছ থেকে অতিরিক্ত কোনো টাকা চাওয়া হবে না। বাংলাদেশ থেকেই যা চাইবো, এখানে সমস্ত যা খরচ আছে সব কিছু একবারে আপনাকে বলে দেবো যে এই প্যাকেজ এর মধ্যে আপনি আসবেন, এখান থেকে টাকা চাওয়া হবে না, এই টাকার মধ্যেই আপনি সব কিছু সেবা পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন। মক্কা মদিনা যারা আসতে চান আল্লাহ তাআলা যেন আসার ব্যবস্থা করে দেন, আমিন।